প্রিয় ভাইয়েরা, আমি স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। প্রিয় ভাই, আজকে আমি আলোচনা করব ভেড়ার গোস্ত সম্বন্ধে, ভেড়ার গোস্ত কেমন স্বাদ সে সম্বন্ধে। আসলে আমরা অন্য অন্য প্রাণী যেমন গরু, মহিষ, ছাগল, দুম্বা এসবের গোস্ত আমরা খেয়েছি। আমরা যারা ভেড়ার গোস্ত খাই নাই তারা ভেড়ার গোস্ত সম্বন্ধে জানব না। আমিও আগে খাই নাই। আমার ভেড়ার পালার পরে আমি ভেড়ার গোস্ত খাইছি। আমি দুম্বা উটের গোস্ত খাই না, সে সম্বন্ধে আমি বলতে পারবো না। কিন্তু গরু, ছাগল, মহিষ এর থেকে সবচেয়ে ভেড়ার গোস্ত সবচেয়ে স্বাদ বেশি। আপনারা যারা খান নাই তারা যদি খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আমার কথার সাথে আসলে স্বাদের মিল আছে কিনা। আসলে আমি যে ইউটিউবটা করি এটা আমি কেউ থাম্বনেল দেখে না, আমার নিজের আইডিয়া, নিজের অভিজ্ঞতা থেকে আমার ইউটিউব চ্যানেলতে করা। তো অন্যের ফার্মে না, আমার নিজের ফার্মে যে আমার নিজের ভেড়া দিয়ে আমি ভিডিওটা করি। এই ভিডিওতে আপনাদের যদি কোনো রকম উপকার আসে তাহলে আমার এই চ্যানেল এবং আমি ধন্য হব, আপনাদের সামান্য ই হলে। আর এই ভেড়া পালন সম্বন্ধে সঠিক কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভেড়া যে গোস্ত, এটা অন্য অন্য প্রাণীর চেয়ে স্বাদ বেশি। তা আমি খেয়েছি, অন্য আপনার ভালো নাও লাগতে পারে, সবার স্বাদ তো এক না। যারা অবশ্যই ভেড়ার গোস্ত খান নাই তারা এই ভেড়ার গোস্তটা খেয়ে দেখতে পারেন কেমন লাগে। সো আজ এই পর্যন্ত।